হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবর হাজির হয়ে গেলাম the Badsha Vlogz থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটে বনতা দোতলায় সুজন ভাইয়ের দোকানে। তো চলে যাই আজকে সুজন ভাই দেখি কি করতেছে ভাই। তো আজকে তার কাছে যাওয়ার আগে আমি তাদের কিছু কালেকশন দেখা দিই, তার দোকানে কী কী ডিনার সেট আছে। দেখেন আজকে এখানে অনেক ব্র্যান্ডের, অনেক কোম্পানির, অনেক অনেক ফুলের, অনেক অনেক ডিজাইনের ডিনার সেট আছে। তো আজকে আমরা এখন কথা বললে সুজন ভাইয়ের সাথে। সুজন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ভাই আপনি কি করতেছেন ভাই? কি পাগল টাগল হয়ে গেছেন ভাই?
আজকে ডিনার করতেছি ভাই, খালি বলে ডিনারে বলে ভাই কালার উঠা যায় ভাই, কালার উঠা যায়।
কালার উঠা যায়।
আর এই জন্য একবারে নতুন লেটেস্ট ডিনার নিয়েছি ভাই।
এই ডিনার কি ঘষলো? আপনি ঘষতেছেন, পিন তো উঠে যাবো।
হ্যাঁ ভাই, একবারে বাঁশপাতা ডিনার ভাই।
এটা তো পিন উঠে যাবো ভাই।
ভাই এটা এই জিন্দিগিতে উঠবো না, কোম্পানি থেকে বিশ বছরের গ্যারান্টি দেওয়া হবে। এই দেখেন একদম চাকু ভাই, একদম কেআইজি ব্র্যান্ডের চাকু দিয়ে বসতেছি।
এটা কি চাকু না অন্য কিছু?
দেখেন কালার উনিশ বিশ হবে না, বিন্দু পরিমাণ উঠবে না, সম্পূর্ণটা সিলভার কাজ করা থাকবে সেটটা।
বিন্দু পরিমাণে উঠবে না। এই সেটটা, এই সেটটা কি সুযোগ থাকছে দেখা যান।
হ্যাঁ ভাই, টোটাল এটা হচ্ছে একবারে কোরবানির অফার, একশো একত্রিশ পিসের একটা কমপ্লিটলি ডিনার সেট থাকবে ভাই আজকে, একশো একত্রিশ পিসের কুরবানী ঈদ উপলক্ষে।
একশো একত্রিশ পিস অফার থাকবে কুরবানী ঈদ উপলক্ষে।
আর প্রাইসটা থাকবে একবারে রিজনেবল, একবারে রিজনেবল ভাইয়া, শিওর ভাই।
একবারে কি রিজনেবল? শিওর ভাই? আচ্ছা দেখেন একশো একত্রিশ পিস আগে কি কি থাকবে, যেহেতু আপনি ঘষাঘষি করতেছেন এটা দেখে নেই।
এই দেখেন প্রথমত থাকবে এখান থেকে ছয়টা এগারো ইঞ্চি সাইজের রাইস প্লেট, তারপরে থাকবে এখান থেকে ছয়টা হাফ প্লেট, হ্যাঁ তারপর দেখেন এখান থেকে থাকবে ছয়টা কাপ, ছয়টা পিস।
জি, ছটা হাফ প্লেট। হ্যাঁ, এ থাকবে ছটা কাপ, ছটা পিস।
ভাই দেখেন কাপটা কত সুন্দর, একবারে জায়গা মতো বসে যাবে।
হ্যাঁ,
দেখেন ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
মানে নাড়াচাড়াও করবে না।
হ্যাঁ এটা কিচ্ছু করবে না ভাই।
অনেক কাপ আছে নাড়াচাড়া করে, কিন্তু নাড়াচাড়া। হ্যাঁ,
এ দেখেন আপনার প্রথমত গেল ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, তারপরে এখান থেকে আছে ডাল ভাতের বা বাচ্চাদের খাবার জন্য, বা আমরা যারা দুধ ভাত ডাল ভাত খেতে পছন্দ করি তা হ্যাঁ এখান থেকে থাকবে ছয়টা হলো ডিপ প্লেট।
ময় মুরব্বীদের জন্য এ থাকবে ডিপ প্লেট। ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য
এ হলো টোটাল আপনার আঠারোটা গুলো প্লেট, বা ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, এ হলো আপনার আঠারোটা প্লেট।
আঠারোটা প্লেট। জি জি জি, কাপ পিস,
পরে গেল কাপ পিস। তারপর দেখেন এখান থেকে সবচেয়ে যে সুন্দর টিপটটা দেখেন ভাইয়া, আজকের টিপটটা সম্পূর্ণ গোল্ডেন কাজ করা, একেবারে দেখেন গোল্ডেন কাজ করা, এগুলো সিলভার কাজ করা।
টিপট। হ্যাঁ, আওয়াজটা অনেক সুন্দর, বনচাইনার মতন আওয়াজ দিতেছে।
হ্যাঁ একবারে ডিফারেন্ট একটা ডিনার ভাই, একবারে ডিফারেন্ট।
জি,
দেখেন সম্পূর্ণটাতে কাজ করা, কাজ করা আছে। দেখেন সামনেও সিলভার গোল্ড প্লেট করা।
মানে সব, মানে সব জায়গাতে আপনি কাজ করবেন, সুন্দর যে একটা ব্যাপার স্যাপার সুন্দর মিলে।
হ্যাঁ দেখেন এই দেখেন টিপটটা থাকতেছে। তারপরে পর্যায়ক্রমে এই যে মিল্ক পট, সুগার পট থাকতেছে, milk pot sugar pot, দেখেন same Matching করা, সেম ম্যাচিং করা থাকতেছে।
Teapot, milk pot, sugar pot, মানে একটা সুন্দর dining table set up. জি জি,
তারপরে দেখেন এখান থেকে যেটা আশ্চর্য যে আইসক্রিম দধির বাটি ভাই, আজকে থাকবে আইসক্রিম দধির বাটি।
আইসক্রিম দধির বাটিও থাকবে।
হ্যাঁ এই দেখেন এখান থেকে আইসক্রিম দধি ফিরনি পায়েসের জন্য এরকম ছয়টা ছয়টা দুই রকম বারোটা বারোটা বাটি থাকবে, বারোটা বাটি থাকবে, বারোটা টি চামচ থাকবে, বারোটা কাঁটা চামচ থাকবে।
জি, দুই মডেল বারোটা বাটি। জি হ্যাঁ, বারোটা টি, বারোটা কাটা।
হ্যাঁ বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ, বারোটা হলো দুই মডেলের বাটি থাকবে।
জি, তারপরে কি থাকবে?
হ্যাঁ তারপর এখান থেকে দেখেন কত সুন্দর ক্যারি পট থাকতেছে, কেবি পট।
কেবি পট। জি, জি, এটা তো ভাই পুরো আলাদিনের চেরাগের মতন লাগতেছে।
বিভিন্ন রকম আইটেম দিলেন আপনি। হ্যাঁ ভাই, এটা আপনি ঘি দিলেন, মধু দিলেন, অন্য কোনো পারপাস হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত সুন্দর, একবারে ঢেলে দিতে পারবেন, একবারে ঢেলে দিতে পারবেন ভাই, বুঝছেন? তারপরে এখান থেকে দেখেন কত সুন্দর সুইট ফিন্নি বাটি।
সুইট ফিন্নি বাটি, ফিন্নি পাই সার্ভ করার জন্য।
হ্যাঁ দেখেন একবারে কাজ করা। হ্যাঁ এটা আপনি ফিন্নি বাটিটা দেখেন কত সুন্দর।
জি, মানে প্রত্যেকটা জিনিসের ভিতরে আপনার সিলভার প্লেট করা আছে।
হ্যাঁ একবার সিলভার প্লেট করা।
জি জি,
তারপরে থাকবে দেখেন এই যে আপনার এখান থেকে ছয়টা সিরিয়াল বাটি, এটা থাকবে ছয়টা ভাইয়া, একজনের।
সিরিয়াল কারি বাটি, ওটাও থাকবে ছয়টা, এটাও থাকবে ছয়টা।
হ্যাঁ এটা একজনের রাইস দিবেন, কারি দিবেন, ঠিক আছে, অল্প অল্প খাবারটা দিলেন, দেখা গেছে একজনের তরি তরকারি দিলেন, পায়েস টায়েস হালিম টালিম বা যারা একটু স্যুপ বেশি খায় তাদের জন্য এরকম থাকবে ছয়টা।
জি জি, হুম, হ্যাঁ, জি
আর এই ডিনারের যে মূল যে আকর্ষণটা সবচেয়ে সুন্দর যেটা, সেটা হচ্ছে এই দেখেন ঢাকনা সহ কোরমার ডিশ।
জি, জামাই কোরমা ডিশ, এই মেন সুন্দর আকর্ষণ ভাই।
দেখেন এ দেখেন, দেখেন ভিতরে কত ডিপ ভাইয়া।
হ্যাঁ, অনেক স্পেস, একসাথে মনে হয় দশ বারো জন খাবার দিতে পারে।
হ্যাঁ দশ বারো জনের খাবার আপনি একবারে ঢেকে দিয়ে দিতে পারবেন।
এর এমন অনেক সুন্দর ভাই, এই প্রিন্টটাও সুন্দর, এটাও সুন্দর।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এরকম একটা ঢাকনা সহ কোরমা ডিশ থাকবে।
জি,
তারপরে আপনার দেখেন মূলত ডিনার সেটে ভাই আমরা ডিনার সেট বিক্রি করি দুশো পিসের ডিনার, তিনশো পিসের ডিনার, কিন্তু কারিবাটি থেকে একটা একটা কিন্তু আপনার হয় না ভাই, পরে মানুষের কাছ থেকে হালাত করতে যেতে হয়, সেটা না।
হ্যাঁ, একটা, হ্যাঁ, এক একটা কখনোই হয় না ভাই, ফ্যামিলি মেম্বার থাকে বেশি।
দেখেন এটা কত সুন্দর, এ দেখেন আপনার এখানে ছয়টা বাটি গেল, হ্যাঁ এখানে ছয়টা সিরিয়াল বাটি গেল, এখানে ঢাকনা সহ একটা গেল, সাতটা।
জি, ছটাতে গেল। হ্যাঁ, ষাটটা,
এখানে থাকতেছে আরো তিনটা কারি বাটি,
আরো তিনটা বড় বড় কারি বাটি,
আরো থাকতেছে তিনটা, এখানে একটা না দুইটা না তিনটা থাকবে, তিনটা থাকবে কারি বাটি।
এ তিনটে থাকবে কারি বোল। হ্যাঁ,
আর সবচেয়ে মজার যে বিষয় এখানে আপনার দেখেন এখানে থাকবে এই যে আপনার rice dish, rice dish থাকবে।
rice dish, রোস্ট রাইস কারি ঠিক আছে সার্ভ করার জন্য।
দেখেন হ্যাঁ দেখেন রাইস ডিশটা কত সুন্দর।
রাইস ডিশ কি একটা নাকি ভাই?
রাইস ডিশের পাশাপাশি এই আরেকটা থাকতেছে রোজ ডিশ।
একা থাকবে রোজ ডিশ, মানে ওভাল শেপে থাকবে একটা রোজ dish.
হ্যাঁ roast dish, rice dish, roast dish আপনি দুটোটাই পাচ্ছেন।
জি জি
রাইস ডিশ, রোজ ডিশ দেখেন দুটোটাই কত সুন্দর, কত চমৎকার, কত সুন্দর, কত চমৎকার, দুইটা ডিশ থাকতেছে।
জি, এক হলো রোস্টের জন্য, এক হলো রাইসের জন্য।
হ্যাঁ এই এই তারপরে থাকতেছে এখান থেকে আপনার চব্বিশটা।
জি ঠিক আছে।
ভাই ডিনার কিন্তু আপনি নিলে যে এরকম সাজায় রাখবেন না, থোবায় রাখবেন না, সেক্ষেত্রে আমরা সরাসরি এই যে এখান থেকে চব্বিশটা, চব্বিশটা এখান থেকে দিচ্ছি প্লেট স্ট্যান্ড সাথে চব্বিশটা।
না না, সবাই তো রাখো না, আমরা এখানে সাজা রাখবো শোকেসে। মানে প্লে স্ট্যান্ড চব্বিশটা দিচ্ছেন সাথে আবার।
হ্যাঁ হ্যাঁ ডিনার সেটের সাথে আমরা দিয়ে দিচ্ছি, চব্বিশটা দিচ্ছি।
ও জি,
তারপরে এখান থেকে সালাদ কাটার জন্য ছুরি দিচ্ছি আমরা দুইটা, দুইটা।
দুইটা।
তারপরে এখান থেকে দেখেন এত সুন্দর ভাই, আপনি কি চামচ নেবেন? কি চামচকে আপনি বাসার বাড়ি থেকে আওয়াজ করতে যাবেন না ভাই।
না ভাই, কি এটা সম্ভব নেই হালাল করা।
আমরা দেখেন একটা রাইস চামচ দিচ্ছি, এই যে এরকম দুইটা কারি চামচ দিচ্ছি, দেখেন দুইটা কারি চামচ, একটা রাইস চামচ।
হ্যাঁ জি
তারপর দেখেন এখান থেকে একটা বেলচা দিচ্ছি ভাই।
ভাই, এটা তো কালার মনে উঠে যাবে ভাই।
এগুলো সব গোল্ড প্লেট করা, আমাদের চামচগুলো সব গোল্ড প্লেট করা, একই কোয়ালিটির একই জিনিস ভাই।
গোল্ড প্লেট করে এসএস। জি
আর এগুলা আপনার অনেক, এগুলা একটা চামচ আপনি বিশ বছর ইউজ করবেন, কালার উঠবেও না, কালার উঠবেও না, একটু বাঁকা হবে না ভাই।
কালার উঠবে না, সম্পূর্ণ স্টিল স্টিল।
এগুলো অনেক হেভি চামচ।
হ্যাঁ,
এই টোটাল হলো আপনার একশো একত্রিশ পিসের একটা কমপ্লিট ডিনার।
ডিনার সেট কুরবানী ঈদ উপলক্ষে আপনি এরকম একটা ডিনার অফার দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, একবারে থাকবে পাইকারি দামে ভাই। আমি বলি, এই ধরনের সিলভার কাজ করা একটা গোল্ডেন ডিনার যদি আপনি বত্রিশ পিস বাজার করে কিনতে যান, আপনার দশ থেকে বারো হাজার খরচ হবে।
পাইকারি দামে। জি জি জি।
আর টোটাল হচ্ছে এটা একশো একত্রিশ পিসের একটা কমপ্লিট ডিনার।
তো দর্শককে আমি আরেকবার বলে দেই, ডিনার সেটটা কিন্তু আপনি এখানে সিলভার কাজ করা হয়, খেয়াল রাখবেন, এরকম কিন্তু সিলভার কাজ ছাড়া না, এগুলো সম্পূর্ণ সিলভার কাজ করে আপনি যেখানে রাখেন সেখানে সুন্দর রাখবে।
না,
তো জেনে নেই সুজন ভাই আমাদের এটা কি অফার দিতেছে।
হ্যাঁ ভাই, এটা হলো একবারে কোরবানি অফার থাকবে। আর যারা নিবে তাদের আমরা ঢাকা নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান হলো, এ দেখেন বাইরে একটু দেখাই দিই, দেখেন সব বন্ধ হয়ে গেছে, আমরা ভিডিও করতেছি।
জি জি বল। জি
এটা হলো ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ, বনলতা কাঁচা বাজারের দুই দ্বিতীয় তলায়, হ্যাঁ, বিক্রমপুর কোকারেজ।
জি, ঢাকা নিউ মার্কেট। হ্যাঁ, এটা কি বিক্রমপুর কোকারিস?
আপনার এই যে এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা যারা অর্ডার করবেন তারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এই দুটো নাম্বারে যোগাযোগ করবে।
এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভিডিও কল দিয়ে ভিডিও ফোনে সব মালামাল দেখে দেন তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ, তো guys, Bikrampur crockeries, Dhaka new market, Banatala মার্কেটের দ্বিতীয়তলা, একশো এক নম্বর দোকান।
Dhaka new market, Banalata মার্কেটের দ্বিতীয় তলায় একশো এক নম্বর দোকান।
আর যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
হ্যাঁ, সেই নম্বরে যোগাযোগ করবেন। আপনারা প্রয়োজনে ভিডিও কল দেখে, যারা প্রবাস থেকে, অনেক প্রবাসী কাস্টমার ভাই আমাদের আছে, বা যারা প্রবাস থেকে দেখবেন আগে ভিডিও কল দিয়ে দোকান দেখে দেন তারপর অর্ডার করবেন।
হ্যাঁ জি, অর্ডার করবো। তো আমাদের
কেন অনেক সময় ভাই অনেক কাস্টমার আমাদেরকে বলে যে আমরা পুরো টাকা পে করে দিচ্ছি, আপনারা বাসায় মালটা পৌঁছে দিন।
পৌঁছা দিন।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই আগে দোকান ভিডিও করে দেখে বুঝে তারপরে দেন অর্ডার করবেন।
তো ঈদ উপলক্ষে কি ওই দামে দিচ্ছেন?
হ্যাঁ, একবার পাইকারি রেটে থাকবে। আর একটু বিষয় বলি, যে যারা ঢাকার ভিতরে নেবে তারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার ঢাকার ভিতরে।
ক্যাশ অন সম্পূর্ণ ঢাকার ভিতরে যারা নেবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে পারবে।
জি
আর যারা ঢাকার বাইরে নেবে তারা জাস্ট কুরিয়ার সার্ভিস চার্জটা দিবে, আমরা মালটা পাঠিয়ে দেবো, মাল পাঠিয়ে দিব।
জি জি, কুরিয়ার সার্ভিস চার্জ দিলে আপনি মাল পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
আর এটা টোটাল একশো একত্রিশ পিস ভাই, এটা বাজার করে যদি কিনতে যান অনেক খরচ হবে, কিন্তু আমরা দিচ্ছি অনলি
কত ভাই? তিরিশ তিরিশ হাজার নাকি চল্লিশ?
ভাই আপনি মাইন্ড করেন না, এরকম যদি একশো একত্রিশ পিস আপনি বাজার করে কিনতে যান, ঠিক আছে, বাজার করে কিনতে যান, যেমন দেখেন আমাদের কোকের গ্লাসও দেখেন, আমরা কিন্তু এটাতে কোকের গ্লাসও দিচ্ছি, দেখেন কত সুন্দর।
জি জি। ও, ছটা কোকের গ্লাস আছে আবার,
হ্যাঁ, ছটা কোকের গ্লাসও আছে, ছটা পানির গ্লাসও আছে।
ছটা পানির গ্লাসও আছে।
হ্যাঁ দেখেন আমরা এটা টোটাল সেট দিচ্ছি, দেখেন এগুলো অরিজিনাল সব কিন্তু ভাই ক্রিস্টালের গ্লাস।
হুম, হ্যাঁ,
আপনার টোটাল এটা বাজার করে কিনতে গেলে আপনার খরচ হবে অনেক, কিন্তু আমরা দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়,
কয় পিস? ষোলো হাজার পাঁচশো ভাই।
একশো একত্রিশ পিস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনেক টাকা ভাই।
ভাই যে পার পিস দুইশো করে দিলে তো অনেক টাকা। আপনি মাথা ঠিক আছে ভাই না গরমে পাগল হয়ে গেছেন ভাই?
বা না ভাই, একবারে পাইকারি দাম ভাই, সবাই প্রতিটা কাস্টমার যে কিনতে পারে আজকে টার্গেটই আমাদের ওইটা
মানে ঈদ উপলক্ষে দিচ্ছেন একশো একত্রিশ পিস মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ভাইয়া থানা পর্যায়ে জেলা পর্যায়ে আমার, আর হোম ডেলিভারি যদি না সেক্ষেত্রে কাস্টমার কিছুটা চার্জ বাড়বে আর কি।
আপনার বাড়বে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আলাদাভাবে বিষয়ে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে কোথায় নিবে বা বাসায় অটোমেটিক।
তো আজকে আমরা পেয়ে গেলাম একশো একত্রিশ পিস ডিনার সেট মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
তো আমরা যে দোকানের পাশে সেটা হলো আপনার সুজন ভাইয়ের দোকান, বিক্রমপুর কোকারিস।
হ্যাঁ
আমরা স্ক্রিনের নাম্বারটা আরেকবার দেখায় দিই কি কুয়া দেখে নেন গাইস, বিক্রমপুর কোকারিস, যোগাযোগ এই দুটো নাম্বারে করবেন।
হ্যাঁ
ঢাকা ঢাকা নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো এক।
হ্যাঁ।
তো আজকে এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।